আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের যে ভাইটি মেশিন সম্পর্কে আমাদের জানাবে, ভাইটির পরিচয়টি আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
জি, আমার নাম Mohammad Shahan Islam, online agro BD mechanical engineer Mohammad Shahan Islam.
জি, আজকে আমরা কোন মেশিনগুলো সম্পর্কে জানবো?
যে আজকে আমরা যে মেশিনে কথা বলবো এটি হচ্ছে একটি পাওয়ার টিলার। আজকে আমরা অসংখ্য আইটেমের পাওয়ার টিলার নিয়ে আপনাদের মাঝে আমরা কথা বলবো। তো সবার আগে যে পাওয়ার টিলারটি আমি দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে ছোট পাওয়ার টিলার, 52 CC, 2 stroke engine, 52 CC। এটাতে মোট 16টা ফাল থাকবে। এই পাওয়ার টিলার দিয়ে যে কোনো জায়গায় নার্সারি বাগান বা যে কোনো সবজি ক্ষেত, যে কোনো জায়গায় নিড়ানি দেওয়া সম্ভব এই মেশিন দিয়ে। এটা চাইলেই যে কোনো জায়গায় একজন মানুষ নিয়ে যেতে পারবে, উঠায় নিয়ে যেতে পারবে, বা চাইলে চাক্কা আছে, চাক্কা দিয়ে সামনের দিকে ঠেলে নিতে পারবে। সেক্ষেত্রে এই মেশিনটি খুবই একটি সবজি ক্ষেতের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ মেশিন।
যেটা হচ্ছে যে কোনো সবজি ক্ষেত্রে নিড়ানি যে আগাছা থাকে ওগুলো।
হ্যাঁ, যে কোনো সবজি ক্ষেতের আগাছা এটাতে তুলতে পারবে।
জি, এর পরবর্তী
এবং তারপরে যে মেশিনটা আছে এটা হলো একটি 63 সিসি 4 স্ট্রোক ইঞ্জিন। এইটাতেও মোট 16টা ফাল থাকবে, তবে ফালগুলো খুবই শক্তিশালী এবং মজবুত একটি ফাল। এই মেশিন দিয়ে চাইলেই খুব সহজেই নার্সারি বাগান, ড্রাগন বাগান বা যে কোনো ধরনের বাগান হতে পারে বা সবজি ক্ষেত, যে কোনো শুকনা জমি চাষের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী মেশিন।
এগুলো কোন তেল দিয়ে চালাতে হবে?
হ্যাঁ, এই মেশিনটা অকটেন বা পেট্রোল যে কোনো তেল দিয়ে চলবে এবং এই মেশিনটি অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত। এই মেশিন দিয়ে চালিয়ে যে কোনো জমি চাষ করে, শক্ত জমি, নরম জমি চাষ করে বা হালকা কাদা জমি চাষ করে যে কোনো ফসল উৎপন্ন করার জন্য জমি চাষের উপযোগী করা সম্ভব।
যেটা চালু করার নিয়মটা কি?
হ্যাঁ, এই মেশিনটা চাইলে খুব সহজেই স্টার্ট করা যায়। এখানে একটি সুইচ আছে, এটা এখানে একটা সুইচ আছে অন অফের, সবার আগে অন রাখতে হবে। এখানে অন রাখার পর হচ্ছে যে এখানে একটা স্টার্টার কিক বাটি আছে, যা টান দিয়ে স্টার্ট দিতে হবে। একটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে। এখানে তেল দিতে হবে এবং মোবিল সাইডে দিতে হবে, মানে এটা 4 স্ট্রোক ইঞ্জিন, মোবিল এবং তেলের চেম্বার আলাদা। এটাতে স্টার্ট দেওয়ার জন্য কোনো কষ্ট বা অসুবিধার কোনো কিছুই নেই, একদম ইজি একটা মেশিন।
এটা ফাল হচ্ছে 16।
হ্যাঁ, 16টা ফাল থাকে এবং ফালগুলো খুবই শক্তিশালী এবং মজবুত একটি ফাল।
জি, এই দুইটা একই মেশিন।
পাশে যে আছে এই মেশিনটাও সেম মেশিন, তাই আর এই মেশিনটা নিয়ে আপনাদের মাঝে আমি কোনো কিছু বলবো না। এবং পরে যে মেশিনটা আছে টিয়া কালার যে মেশিনটা, এটা হলো একটা খুবই গুরুত্বপূর্ণ মেশিন, নতুন একটি মেশিন, সবচেয়ে ছোটদের ভিতরে, মিনিদের ভিতরে এটাই লাস্ট, এরপরে আর কোনো মেশিন আসেনি 16 ফালের। এটা আছে 120 সিসি 4 স্ট্রোক একটা ইঞ্জিন, তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা। এটা খুবই একটা শক্তিশালী ইঞ্জিন। এই ইঞ্জিন দিয়ে চাইলেই খুব সহজেই পাহাড় হোক, শক্ত মাটি, নরম মাটি, যে কোনো জায়গায় আপনার চাষ করার জন্য সম্ভব।
চাষ করতে পারবে। যারা হচ্ছে নিজেরা চাষ করতে চায়, একাই নিজের কাজ নিজে এগুলো করতে পারবে।
হ্যাঁ, কেউ নিজের কাজ নিজে করতে চাইলে খুবই এই মেশিনটা একটা গুরুত্বপূর্ণ মেশিন। যে কোনো জায়গায় চাষ করতে পারবে নিজেই, লেবারের জন্য কোথাও যাইতে হবে না বা অন্যের গাড়ির জন্য অপেক্ষা করতে হবে না বা সময় দিতে হবে না। চাইলেই,
আচ্ছা, এই চাকাগুলো কি চাইলে খুলে রাখা যাবে?
হ্যাঁ, চাইলেই চাক্কা খুলে রাখা যাবে। চাক্কা খুলে আবার পিছনে একটা লাঙ্গল সেট করে আলু তোলা যাবে, আলুর কাজ করা যাবে বা ড্রেনের কাজ করা যাবে। এটা মাল্টি ফাংশন সিস্টেম। এটা দিয়ে একটা দিয়ে অনেক কিছু কাজ করা যায় এই মেশিন দিয়ে। হেড, বিভিন্ন রকম হেড চেঞ্জ করে বিভিন্ন রকম কাজ করা যায়, নিড়ানি থেকে শুরু করে চাষ থেকে শুরু করে যে কোনো জায়গায় ফসলের জন্য মাটি নরম করা সম্ভব।
যে এটা হচ্ছে আপনারা কি কি ফ্রি দিচ্ছেন এটার সাথে, একসাথে কি কি কাজ করে
হ্যাঁ, এই মেশিনের সাথে, হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, এই মেশিনের সাথে আমরা এক্সট্রা কিছু পার্টস দেবো। সেটা হচ্ছে মোট 5টা পার্টস দেবো। একটা আছে লাঙ্গল দিব আলু তোলার জন্য বা ড্রেনের কাজ করার জন্য, সহজেই ড্রেন করতে পারবেন বা আলু তুলতে পারবেন। এবং আলাদাভাবে দুটো ওয়েডার হেড দিব, যেটা দিয়ে আপনার নিড়ানির কাজ করা যাবে, হচ্ছে নিড়ানি বা আগাছা আগাছা তোলা যাবে। এবং মেশিনের সাথে 16টা ফাল থাকবে এবং এক্সট্রা আরো দুটো আমরা ফাল দেবো, মোট 5টা এক্সট্রা দেবো আমরা।
পারতেছি? তো কাস্টমাররা যদি পছন্দ হয় এগুলো কিভাবে অর্ডার করবে বা আপনাদের অফিস কোথায় আছে?
হ্যাঁ, কাস্টমাররা যদি আমাদের এই মেশিনটি অর্ডার করতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং কেউ যদি আমাদের অফিসে আসতে চান, যে কেউ যদি বলে যে ভাই আমরা তো ঢাকার ভিতরে থাকি বা ঢাকার আশেপাশের জেলায় থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে পারবেন। সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ওইখানে নামার পর হচ্ছে পূর্ব দিকে আসতে হবে, রেল লাইন পার হয়ে সোজা আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা।
জি, এছাড়া অন্য কোথাও আপনাদের অফিস আছে?
এছাড়াও আমাদের আরেকটি প্রতিষ্ঠান রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মানুষের জন্য আমরা ওইদিকে দিয়ে রাখছি যেন সহজে কেউ আসতে পারে। সেই প্রতিষ্ঠানটা হলো আমাদের বগুড়ায়। ঢাকায় আসতে গেলে দেখা গেলো পঞ্চগড় থেকে ঢাকায় আসতে সময় লাগে 12-14 ঘন্টা। তো সেক্ষেত্রে বগুড়ায় আসতে পারবে খুব সহজে, 4-5 ঘন্টায় আসতে পারবে, 3-4 ঘন্টায়। সেজন্য আমরা বগুড়া একটি শাখা খুলে রাখছি। ওইখান থেকে আপনারা আসতে পারবেন, দিনাজপুর, রংপুর হোক, বগুড়ার মানুষ বগুড়ায় আসতে পারবেন, রাজশাহী, চাপাই বা যে কোনো জায়গা থেকে ওইখানে আসতে পারবেন বগুড়া।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে কি সিস্টেমটা আপনাদের?
হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই সবার আগে আমাদের হচ্ছে যে অ্যাডভান্স করতে হবে সবার আগে, এবং অ্যাডভান্স করার পর আমরা সেই মেশিনটি ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে জেলা পর্যায়ে, সদর পর্যায়ে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা সদর পর্যায়ে দিয়ে থাকি এবং কিছু কিছু জায়গা আছে থানা পর্যায়ে যায়, যেটা কিছু নাই।
জি, এখানে হচ্ছে অ্যাডভান্স করতে হবে নিম্নে ৫,০০০।
হ্যাঁ, অ্যাডভান্স করলে সবার আগে সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। তারপর হচ্ছে পরবর্তী যে টাকাটা বাকি থাকে ওইটা কুরিয়ারে জমা দিলেই হচ্ছে যে মেশিনটি তুলতে পারবেন।
জি দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এছাড়াও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।